একদিনে একবার ব্যবহারে তোমাদের মুখ, হাত, পা, কনুই, আন্ডারআর্মসের কালো দাগ খুব সহজে তোমরা দূর করতে পারবে। বাড়িতে থাকা জিনিস দিয়ে এটা করে একদিনে তোমাদের পুরো শরীর তোমরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা লাইভ রেজাল্ট দেখতে পাবে যে বাড়িতে বসে কোনো খরচা না করে কিভাবে একবার ব্যবহারে পুরো শরীর, মুখ, গা, হাত পা হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অবশ্যই বন্ধুরা এটা হচ্ছে আমুল মিল্ক। হ্যাঁ বন্ধুরা, মিল্ক পাউডার। তো দেখবে মিল্ক পাউডার তো সবার বাড়িতেই থাকে। তো অবশ্যই এখানে কিন্তু আমি বেশি নয়, 5 থেকে 6 চামচ অবশ্যই হালকা উষ্ণ গরম জল দিচ্ছি, কারণ ঠান্ডা জল দিলে কিন্তু এটা গোটা গোটা বা গুলবে না ঠিকভাবে। তো অবশ্যই হালকা উষ্ণ গরম জল দিচ্ছি। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি দেখো অ্যালোভেরা। আমি এখানে অ্যালোভেরা দু সাইডের পাতা যে বলি আমরা, ওটা কেটে নিয়ে জাস্ট জেলটা কাঁচা বা বাড়ির গাছের যে অ্যালোভেরা ওটাই দিলাম, দিয়ে এটাকে একসাথে এইভাবে করে নিচ্ছি। এটাকে অবশ্যই আমি গ্যাসের আঁচটা লো করে 5 থেকে 7 মিনিট এটাকে আমি ফুটিয়ে নেব। আর দিচ্ছি অবশ্যই বন্ধুরা চালের গুঁড়ো। তো আমি এখানে গোটা চাল তোমরা চাইলে দিতে পারো। তো আমি এখানে চালটাকে পেস্ট করে দিয়েছি। দেখবে গোটা চাল হতে একটু টাইম লাগে, কিন্তু পেস্ট করে চাল দিলে না তাড়াতাড়ি হয়ে যাবে। দেখবে 5 মিনিটের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যাবে। অবশ্যই এরপর গ্যাসের আঁচটা লো করে নেওয়ার পর এটাকে আমি বেশিক্ষণ লাগবে না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে। অবশ্যই বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করো, দেখবে এটা করে অবশ্যই একদিনে তোমাদের পুরো শরীর, মুখ, গা, হাত পা অবশ্যই হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। তো এর সঙ্গে অবশ্যই দিচ্ছি আমি বন্ধুরা ডাভ সাবান। তো ডাভ সাবানকে আমি ছোট ছোট আকারে বা ঝাড়ি দিয়ে বা তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেটা করে নিয়ে এখানে আমি ডাভ সাবানটাকে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। অবশ্যই বন্ধুরা তোমরা একটা 10 টাকা দিয়ে ডাভ সাবান কিনলে কিন্তু তোমাদের অনেকবার হয়ে যাবে, বেশি টাইম লাগবে না এটা করতে। তোমরা স্নানের আগে করো, অবশ্যই একদিনে তোমাদের মুখ, হাত পা, পুরো শরীর কিন্তু অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর অবশ্যই কিন্তু এটা মিশিয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা এটা নাড়তে থাকবে, না হলে কিন্তু অবশ্যই বন্ধুরা নিচে লেগে যাবে। তো অবশ্যই তোমরা এটাকে নেড়ে চেড়ে নেবে। এটা তোমরা নাড়া বন্ধ করলে কিন্তু নিচে লেগে যাবে। অবশ্যই তোমরা এটাকে নেড়ে নেবে। দেখে 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। এরপর অবশ্যই বন্ধুরা এটাকে ঠান্ডা করে নেবে। আর ঠান্ডা করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা তোমরা অবশ্যই এটাকে মিক্সিতে পেস্ট করে নেবে। অবশ্যই কিন্তু তোমরা মিক্সিতে পেস্ট করার আগে তোমরা দেখে নেবে এর আগে তোমরা কি পেস্ট করেছো। অবশ্যই কিন্তু ভালো করে মিক্সার গ্রাইন্ডারকে ধুয়ে নেবে আর দেখবে এই চালের গুঁড়ো দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর যখন তোমরা চাল দিয়ে করবে এতে তোমাদের অনেকটাই টাইম লাগবে। তো অবশ্যই তোমরা চালের গুঁড়ো দিয়েই করবে। আর অবশ্যই তোমরা চালের গুঁড়োকে বেশি করে পেস্ট করে রেখে দাও, তোমরা ভালো প্যাক ও স্ক্রাবার হিসেবে কিন্তু তোমরা দিনের পর দিন ব্যবহার করতে পারবে। খুব ভালো কাজ দেবে চালের গুঁড়ো ব্যবহার। অবশ্যই বন্ধুরা আমাদের স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। এরপর অবশ্যই বন্ধুরা এটাকে মিক্সিতে এইভাবে তোমরা পেস্ট করে নাও। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এইভাবে একদিনে তোমাদের পুরো শরীর, মুখ, গা, হাত অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান করে নাও। যা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ক্রিম আকারে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা ব্যবহার করতেও তোমাদের খুব সুবিধা হবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই রেমেডি করে একদিনে তোমরা পুরো শরীর, মুখ, গা, হাত অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান করে নাও। আর অবশ্যই কিন্তু এর সঙ্গে একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা ডাবর হানির এই মধু। ডাবর হানির মধু এইটা ব্যবহারে আমাদের দেখবে অনেকে ব্রণ ফুসকুড়ি হয় বা পিম্পল র্যাশেস হয়, মধুর মধ্যে কিন্তু অবশ্যই বন্ধুরা ন্যাচারাল সুগার থাকে, যার ফলে মুখের মধ্যে কালো দাগ থেকে ব্রণ ফুসকুড়ি পিম্পল র্যাশেস কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর অবশ্যই দিচ্ছি আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিয়ে এটাকে ভালো করে অবশ্যই মিশিয়ে নেব। অবশ্যই তোমরা বাড়িতে বসে এই রেমেডি করো, অবশ্যই এটা করে অবশ্যই তোমাদের মুখ, গা, হাত পা কিন্তু অবশ্যই বন্ধুরা পুরো শরীর হবে অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান পিগমেন্টেশনের কালো দাগ কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। আর তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর ক্রিম আকারে রেডি হয়ে গেছে। অবশ্যই তোমরা এটাকে স্নানের আগে পুরো শরীরে, মুখে, গায়ে, হাতে, পায়ে, কোনোই আন্ডারআর্ম সব জায়গাতে তোমরা ব্যবহার করো, পুরো শরীর, মুখ, গা, হাত পা হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টেন পিগমেন্টেশন দূর হবে, অবশ্যই স্কিনটা হবে চকচকে। অবশ্যই তোমরা এটা মেখে নাও। আর মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে তোমরা এটাকে মাসাজ করে নাও। অবশ্যই ডাভ সাবান ব্যবহারে আমাদের স্কিনটা অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পটের মতন কালো দাগও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর তার সঙ্গে চালের গুঁড়ো তোমরা সবাই জানো, চালের গুঁড়ো বা চাল ব্যবহারে আমাদের স্কিনটা অবশ্যই বন্ধুরা দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে। আর অবশ্যই কিন্তু স্কিনটা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। এটা তোমরা মুখে, গায়ে, হাতে খুব সুন্দর করে আলতো করে এটাকে মাসাজ করে নাও।
এটা মেখে নিয়ে অবশ্যই বন্ধুরা তোমাদের বেশিক্ষণ রাখার প্রয়োজন হবে না। এটা মেখে নেওয়ার পর অবশ্যই তোমরা 5 থেকে 7 মিনিট, তোমরা চাইলে 10 থেকে 15 মিনিট রাখতে পারো, তা না হলে অবশ্যই বন্ধুরা তোমরা 5 থেকে 7 মিনিট তোমরা রেখে দাও। পুরো শরীর, মুখ, গা, হাত পা তোমরা জাস্ট এইভাবে খুব সুন্দর করে আলতো করে তোমরা মাসাজ করে নাও। অবশ্যই তোমরা এই রেমেডি সপ্তাহে একবার অথবা দুবার তোমরা করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা জাস্ট হাতের সাহায্যে খুব সুন্দর করে এইভাবে ঘষে ঘষে তোমরা এটাকে মাসাজ করে নাও। তারপর অবশ্যই 10 থেকে 15 মিনিট বা 5 থেকে 7 মিনিট তোমরা রেখে দেওয়ার পর অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে প্রথমে অল্প করে আলতো করে একটু মাসাজ করবে। পুরো মুখ, গা, হাতে তোমরা যেখানে এটা ব্যবহার করো জাস্ট তোমরা এইভাবে আলতো করে এটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনের মধ্যে দেখবে বন্ধুরা অবশ্য অ্যান্টি এজিং, ফাইন লাইন, দাগ স্পট থেকে কালো দাগ কিন্তু খুব সহজে দূর করে দেবে। আর অবশ্যই এখানে ঘাড় বা অনেকে দেখবে ঘাড়েতে খুব কালো কালো দাগ থাকে বা অনেক কিছু করে ওঠে না, কিন্তু এটা যখন ব্যবহার করবে দেখবে পুরো ঘাড়, হাত পা, অনেকে দেখবে পেডিকেয়ার ম্যানিকিওর করে কোনো কিছু করার প্রয়োজন হবে না। জাস্ট তোমরা একবার এটা ব্যবহার করে নাও, একবার ব্যবহার করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে পুরো শরীর, মুখ, গা, হাত পা, কোনো আন্ডারআর্মস অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। জাস্ট একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে। আমি অবশ্যই এখানে গুঁড়ো দুধ দিয়েছি, তোমরা চাইলে এখানে কাঁচা দুধও কিন্তু দিতে পারবে, খুব খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে অবশ্যই একদিনে তোমাদের পুরো শরীর, মুখ, গা, হাত পা তোমরা অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করতে পারবে। আর অবশ্যই কিন্তু নারকেল তেলে দেওয়াতে আমাদের স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। আর অবশ্যই তোমরা এটা মেখে নেওয়ার পর নর্মাল জল দিয়ে পুরো মুখ, গা, হাত পা, পুরো শরীর তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। জাস্ট তোমরা এটা মেখে নিয়ে অবশ্যই তোমরা তারপর কিন্তু অবশ্যই তোমরা ময়শ্চারাইজার ব্যবহার করে দেখবে একবার ব্যবহারে মুখ, গা, হাত পা, কোনো আন্ডার পুরো শরীরের দাগ স্পট কিন্তু উঠে যাবে আর পুরো শরীর হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, হাত পাগুলো, হাত পায়ের কালো দাগও কিন্তু অবশ্য খুব সহজে দূর হয়ে যাবে। জাস্ট একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে। বাড়িতে বসে তোমরা এই রেমেডি করো, আর এটা করতে তোমাদের কোনো খরচা হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়েই তোমরা করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এরপর অবশ্যই তোমরা ময়শ্চারাইজার মেখে নেবে। তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো অবশ্যই তোমরা সেই ময়শ্চারাইজারটা তোমরা মুখের মধ্যে অবশ্যই লাগিয়ে নেবে।